ওয়াচ টাইম কমপ্লিট করার একমাত্র রাস্তা হচ্ছে লাইভ। জিনিসটা আমি পেয়েছি শুধুমাত্র তোমরা যারা ভাবছো লাইভ ভিডিও 5 দিনের মধ্যে হাতে পেলাম এবং কাদের সাপোর্ট ছাড়া কখনোই এটা, ইউটিউব করো নিশ্চয়ই জানো এটা কি, এটা গুগল। নমস্কার বন্ধুরা, tinni munni family ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে কোনো রকম ব্লগ ভিডিও বা কোনো রকম মেকআপ ভিডিও না, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ইউটিউবের জার্নিটা কেমন ছিল আর এই জিনিসটা আমি কিভাবে 5 দিনের মধ্যে হাতে পেলাম এবং কাদের সাপোর্ট ছাড়া কখনোই এটা সম্ভব ছিল না। ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। যারা তোমরা নতুন, আশা করছি তোমাদের ভিডিওটা কাজে লাগবে, দেখতে থাকো, ভালো লাগবে। জিনিসটা আমার হাতে পাওয়ার পিছনে অনেকটা খাটাখাটনি আছে, তো সবারই থাকে যারা ইউটিউব তোমরা করছো, কেউ কেউ দুটো একটা ভিডিও দিতেই হয়ে যায়, মানে বড় ভিডিও যদি ভাইরাল হয় তো হয়, না হলে না। ইউটিউবে এখন ভিডিও বানানো সত্যি খুবই চাপের, ভিডিও বানানো বা ভিউজ আনা একটু চাপের। তো চেষ্টা করো, তোমরা সবাই নিশ্চয়ই পারবে, মনের জোর হারাবে না কখনোই। আমিও ভীষণ কাজের মধ্যে থাকি, কাজের চাপের মধ্যে থাকি, তার সত্ত্বেও ভিডিও বানাই। এই মনের জোরটা অবশ্যই রাখবে আর সবার সাপোর্ট অবশ্যই পাবে। আর ইউটিউবের জার্নিটা ছিল 2 বছর মতো। প্রথম বছরটা টুকটাক ভিডিও দিতাম সেইভাবে, তো কিছু কিছু ভিডিও ভাইরাল হয়ে যায়, সেখান থেকে 7000 মতো সাবস্ক্রাইবার হয়। মাঝখানে তিন্নির স্কুলের পড়াশোনার জন্য টোটালি ভিডিও করা বন্ধ করে দিই। 3-4 মাস মতো ভিডিও না দেওয়ার জন্য ভিউজ, ওয়াচ টাইম সমস্তটা মাইনাস হয়ে যায়। যখন ওয়াইটি স্টুডিও চেক করি মনটা ভীষণ খারাপ হয়ে গেল যে এতটা কষ্ট করলাম আবার সব কিছু ডাউন হয়ে গেল। ওর বাবাকে বলছি দেখো এখন তো মেয়েরা স্কুল চলে যাচ্ছে, আমি কি করব, সারাটা দিন ভিডিও বানাবো। তখন বললো দেখো বাচ্চাদের না ভিডিও বানিয়ে তুমি যদি নিজে কিছু করতে পারো তো করো, তোমার মেকআপের ভিডিও দাও, বিভিন্ন রকম ব্লগ ট্লগ তুমি যদি দিতে পারো তো দাও, আমার কোনো আপত্তি নেই, তবে বাচ্চাদের পড়াশোনাটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। যাই হোক, আমি সব কিছু মেনটেন করে নিজে ভিডিও বানাতাম। তো কাজ সমস্ত কিছু মেনটেন করার পরে ভিডিও বানাতাম। আবার শুরু করলাম আস্তে আস্তে, যখন শুরু করলাম ভিডিও দেখতাম ইউটিউবে আবার কিভাবে গ্রো করব, কিভাবে ভিডিওতে ভিউজ আসবে, সব ভিউজ টিউজ সব ডাউন হয়ে গিয়েছিলো। তারপর আস্তে আস্তে যখন শুরু করলাম দেখলাম ওয়াচ টাইম কমপ্লিট করার একমাত্র রাস্তা হচ্ছে লাইভ ভিডিও। কিন্তু লাইভ ভিডিও করব, আমি লাইভ কিভাবে করব বা লাইভে আমার কারা আসবে, কিভাবে কথা বলবো মানুষের সাথে, সেটা নিয়ে আমি একটা টেনশান প্রচুর ছিল। এইভাবে অনেকবার লাইভ ভিডিও ডিলিটও করেছি। অচেনা অজানা লোকের সাথে কিভাবে কথা বলবো সেই জিনিসটা একটা মনের মধ্যে কাজ করতো, খুব টেনশানও হতো যে লাইভে আসবো, কীভাবে আসবো, কীরকম কারণে আসবো, এটা ওটা ভাবতাম। এর আগে আমি একবারই লাইভ করেছিলাম মেকআপের ভিডিও নিয়ে, মডেল নিয়ে লাইভ করেছিলাম, সেটা ফেসবুকে। তো ইউটিউবে ফার্স্ট টাইম লাইভে এসেছিলাম আমি একবার অষ্টমীর সময়, পুজোর সময়, কেউ সেইভাবে জয়েন করেনি। তারপরে আমি এসেছিলাম পয়লা বৈশাখের একটা মেকআপ লুক নিয়ে, টুকটাক সবাই অনেকেই জয়েন করেছিল, আমার কিছু কিছু আত্মীয় স্বজনদের বলেছিলাম, তারাও জয়েন করেছিল। তারপর আস্তে আস্তে এরকম ভিডিও করতে থাকি। তারপর অনেক নেগেটিভ লোকজন আসতো, যখন মাথাটা কেমন একটা হয়ে যেত যা আমার দ্বারা এইসব লাইভ টাইভ হবে না, কারণ আমি সমস্ত রকম লোকের সাথে কথা বলতে পারি না, এটা আমার একটা দোষ।
আমি শুধুমাত্র আমার মনের মতো বা যারা পজিটিভিটি মানুষজন, পজিটিভ মানুষজন, তাদের সাথে আমি কথা বলতে ভালোবাসি এবং এখনও তাদেরকে নিয়েই কথা বলছি বা চলছে এইভাবেই। অনেক বন্ধু, দাদা, ভাই, বোন, দিদি সবাইকে পাশে পেয়েছি। এখনও পর্যন্ত আমি টুকটাক লাইভ করি, তবে লাইভে না এলে আমি সত্যি এত যে আন্তরিকতা, এত ভালোবাসা, এতটা মানুষের সাথে ক্লোজ হতে পারা যায় যে একটা লাইভের মাধ্যমে, না এলে আমি জানতেই পারতাম না। তো এই জিনিসটা আমি পেয়েছি শুধুমাত্র তাদের জন্য। আমি লাইভ ভিডিও থেকে আমার অনেকটা অনেকটা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে। পাশাপাশি টুকটাক ভিডিও দিতাম, শর্টস দিতাম, এইভাবে সাবস্ক্রাইবারও অনেকটাই বেড়ে গেছে, প্রায় 20,000-এর কাছাকাছি মতো। আর ওয়াচ টাইমটাও ফুল কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা যারা বলছিলে যে আমি, অনেকেই জানতে চেয়েছো যে আমি ইউটিউব থেকে আর্নিং করি কি না বা গুগল অ্যাডসেন্স এসেছে কি না, তো এটা 5 দিনের মধ্যে আমি হাতে পেয়েছি। অনেক দিন আগেই আমার চ্যানেলটার মনিটাইজেশান অন হয়ে গেছে, বাট আমি অ্যাডসেন্স পাইনি আমার কিছু নিজের ভুলের জন্য। আমার ইউটিউব থেকে মেল করা হয়েছিল প্রায় 1.5 মাস আগে, আমি সেটা চেক করিনি, তারপর আমার সেইভাবে ভেরিফিকেশান ঠিকঠাক করানো হয়নি। তো আমার মতো ভুল যেন তোমরা কখনো করো না, ঠিকঠাক করে একদম টাইমিং করে দেখবে। তো আমার একটু দেরি হয়ে গেল, তোমাদের দাদাভাই মোটামুটি 4-5 দিন আগে সব কিছু ভেরিফিকেশান করে পাঠিয়েছিল, আর 4 থেকে 5 দিনের মধ্যে আমি এটা হাতে পেয়ে গেছি। লাইভে প্রথম থেকে আমি আসছি, তো যাদের সাথে আমি কথা বলে শান্তি পেয়েছি বা এখনও পর্যন্ত বলে যাচ্ছি। মাঝখানে অনেকেই আমার লাইভে আসতো, এখন তারা আর আসে না, জানি না তারা ভিডিও দেখে কি না। অনেক পজিটিভ মানুষজন, দাদা ভাই বোনকে পাশে পেয়েছিলাম, অনেকে এখনও পর্যন্ত আমার ভিডিও দেখে, লাইভে জয়েন করে, আর অনেকে আসে না। যাই হোক, তাদেরকেও আমার অনেক শ্রদ্ধা, ভালোবাসা। আর এখনও পর্যন্ত যারা আছো তাদের নাম আমি অবশ্যই নেব। প্রথম হচ্ছে সম্পদ, তোমার নামটা না বললে আমি ভীষণ ছোট হয়ে যাব নিজেকে মনে করব। তুমি প্রথম থেকে সম্পদ ভাই আমার অনেকটা সাপোর্টে আছে, এখনও পর্যন্ত ভাই আমার সাথে আছে, ভাই কথা বলে। আর একটা হচ্ছে, তোমরা অনেকেই শুনেছো লাইভে পাপাইয়ের নাম আমি সব সময় বলি। পাপাই ভীষণ আমার একটা মানে কি বলবো, অনেক কাছের মানুষ। পাপাই আমাকে ভীষণ দিদির মতো ভালোবাসে, আমি ওকে ভাইয়ের মতো ভালোবাসি। আরও অনেক দাদা, যেমন অলোক দা, রোশনি লাইফস্টাইলের রুমি দিদিভাই। রুমি দিদিভাই আমাকে প্রথম থেকে অনেক সাপোর্ট করেছে, বলেছে দিদিভাই তুমি পারবে, করো, তুমি কিন্তু ছাড়বে না, আমরা তোমার সাপোর্টে আছি। মাঝে মধ্যে মনে হতো ইউটিউব ছেড়ে দেবো। তারপর যখন লাইভে এলাম, অনেক নেগেটিভ লোকজন পেতাম, তখন মন খারাপ হয়ে যেত, যা বাবা এই লাইভটাই বা আমার দ্বারা সম্ভব নয়। তোমাদের দাদাও একটু বকাবকি করতো, ছেড়ে দাও এসব বেকার জিনিস, লোকের নেগেটিভ কথাবার্তা। কিন্তু কিছু কিছু পজিটিভ মানুষগুলোর জন্য মনে জোর পেতাম যে না, এরকম এই প্ল্যাটফর্মে এলে নেগেটিভ পজিটিভ নিয়েই চলতে হবে, দুনিয়াটা এরকম, ওগুলোকে মাইন্ড থেকে পুরো ত্যাগ করে দিতে হবে। তারপর দাদাকে আস্তে আস্তে বোঝাতাম যে দেখো যারা যেরকম তারা এগুলো বলবেই। তারপর কিছু কিছু দাদা বাংলাদেশ থেকেও দেখতো, অনেক মানুষ এখনও আমার বাংলাদেশ থেকেও ভিডিও দেখে, সবাই ভীষণ ভালো। আর ভালো মানুষ ছাড়া আমি সত্যি সবার সাথে কথা বলি না। আর তারা আমাকে ভীষণ সাপোর্ট করেছে। আমি এই প্ল্যাটফর্মে এসে অনেক বন্ধু, অনেক ভাই সবাইকে পাশে পেয়েছি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমি আর একজনের নাম বলছি, সে আমার ভীষণ ভালো বন্ধু, তার নাম অভিষেক। অনেক দিন থেকে আমার লাইভে জয়েন করে, আমাকে ভীষণ সাপোর্ট করে, ভিডিওতে কমেন্ট করে, ভীষণ সাপোর্টিভ, ভিডিওতে কন্টিনিউ সবসময় টাইম দিত। তাছাড়া ওর ওয়াইফ ও নবনীতা, এছাড়া বিপ্লব ভাই, সঞ্জিতা, পূজা, ঈশা, তোমরা অনেক সাপোর্ট করেছো সবাই। তো কালুদা, এদেরকে আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ। অলোকদা, আমি এইসব দাদাদের পাশে পেয়েছি, অমিতদা, সত্যেন্দ্রনাথ দাদা, অনেকে আমার জীবনের সবথেকে মূল্যবান একটা মানুষ, তো যাকে ছাড়া আমি শূন্য, সে আমাকে বলেছে যে হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে যদি লাইভ করবে করো, বা নেগেটিভ লোকজন আসলে তোমার যখন অপশান আছে হাইড করা বা টাইম আউট করে দেওয়ার করো, তুমি তোমার মতো লাইভ করো, সবটা ঠিকঠাক বজায় রেখে, তাহলেই হবে। ওর এই যে সাপোর্টটা পেয়ে আমি সত্যি লাইভে এসেছি। ওর থেকে আমি অনেকটা মনের জোর পাই। ও আমাকে ভীষণ সাপোর্ট করে, এখন ভিডিওতেও আমার সাথে টুকটাক ভিডিও বানাচ্ছে। তো আমার হাজব্যান্ড সব সময় সব জিনিসে আমাকে সাপোর্ট করে, এমনকি আমার মেকআপ কি যে কোনো জিনিসে ওর সাপোর্ট ছাড়া সত্যি আমি একদম জিরো। ও আমাকে ভীষণ কেয়ারও করে আর আমাকে সব জিনিসে সাপোর্ট করে। তো thank you so much my husband, my love. আর একজন হচ্ছে আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মা আমাকে ভিডিও বানাতে বা মেকআপ সব জিনিসেই হেল্প করে। তো মা অনেক অনেক ইউটিউবের আমার ভিডিওতে আমার সাথে সাথে আছে। আমার শাশুড়ি মাও বিউটিশিয়ান পার্লারের সাথে যুক্ত থাকে, তার সাথে আমাকে ভিডিও করার জন্য সবসময় সাপোর্ট করে, কখনো বাধা দেয় না কোনো জিনিসে। আর আমার তিন্নিমুনি তো আছেই আমার সাথে। আমার মা বলে, আমার দিদা বলে, সবাই বলে হ্যাঁ তুই পারবি একদিন, যে যা বলছে বলুক, সব কিছু দূরে ঠেলে দিয়ে তুই ভিডিও বানাতে থাক। এত মানুষের ভালোবাসা পেয়েছি, এই যে 20,000 কাছাকাছি মানুষের ভালোবাসা পেয়েছি, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তোমরা যারা ভাবছো লাইভ ভিডিও বানাবে অবশ্যই এসো, কারণ হচ্ছে পজিটিভ মানুষজন, নেগেটিভ মানুষজন থাকবে, সবাই থাকবে। তো যারা নেগেটিভিটি নাও তো ঠিক আছে, তাদের কথা বাদ দাও। তো আর যারা আমার মতো আছো তো তারা এসো, অবশ্যই তোমরা ভালো মানুষকে পাশে পাবে। জানি না কতটা গুছিয়ে তোমাদেরকে বলতে পারলাম, আমার মতো করে আমি চেষ্টা করলাম। এই কারণ নাম না নিই এই মুহূর্তে, তো সবাই আমাকে নিজ গুণে ক্ষমা করবে। দেখো এত এইটুকু ভিডিওর মধ্যে যেগুলো বলার মতো বললাম, যাদের নাম নিইনি তাদেরকে বলছি যেন কেউ কিছু মনে করো না, সবাই নিজ গুণে ক্ষমা করে দিও। জানি না এটা আমার কাছে কতটা মূল্যবান, তবে আমি এই যে ইউটিউবে এসে আপনাদের এত মানুষের ভালোবাসা পেয়েছি, এটা আমার কাছে অনেকটা ধন্য মনে করি নিজেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তোমরা যারা নতুন আছো, ভাবছো ভিডিও বানাবে, তো অবশ্যই বানাও। তার সাথে সাথে যদি ওয়াচ টাইম কমপ্লিট না করতে পারো, নির্দ্বিধায় লাইভে আসতে পারো। পজিটিভ মানুষজনকে অবশ্যই পাবে, তবে সব সময় নিজেদের দিকটা একটু নম্র, ভদ্র, সভ্য রাখার চেষ্টা করবে, তাহলেই হবে। তো সবাইকে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।